প্লিজ বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোর জন্য নিয়ে এসেছি এই যোগব্যায়ামগুলো। প্রথমে একবার শুরু করেছিলাম, কিন্তু আর করি নাই, এখন আবার শুরু করতেছি। প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করবেন আমাকে। এইভাবে প্রথমে আস্তে আস্তে যোগব্যায়াম। তারপর এদিকে আস্তে আস্তে যোগব্যায়াম, একদম গর্দানাটা মুড়ে নেবেন। তারপর এই পাশে এবার আপনি দ্রুত করবেন।
দাও।
হ্যালো বন্ধুরা, এখন যে এক্সারসাইজটা দেখালাম সেটা হচ্ছে যে আপনার হাতে আশেপাশের মেদ বাড়তি থাকলে এগুলো কমে যাওয়ার জন্য। এটা আপনি প্রথমে 10 বার থেকে শুরু করতে পারেন, 10 বার থেকে শুরু করে 50 বার, 100 বার করতে পারেন প্রতিদিন। আর যদি আপনার অতিরিক্ত মেদ ওয়েট লস করতে না হয়, তাহলে ফিট থাকার জন্য, সুস্থ থাকার জন্য প্রতিদিন 10 বার করে করলে যথেষ্ট। এই যোগব্যায়ামটি করে আপনি সুস্থ থাকতে পারবেন। আর যোগব্যায়াম করা হয় শরীর সুস্থ এবং ফিট থাকার জন্য। আপনি যদি বেশি রোগা হতে না চান, 10 বার করলে হবে।